এখনও ভালো করে শীত পড়াই শুরু করেনি, তার মধ্যে শুরু হয়ে গেছে বাড়িতে পিঠে খাবার ধুম। তো কি আর করার, যেহেতু বাড়িতে সবাই আবদার করছে তার জন্য একটু পিঠা বানালাম আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো শীতকাল মানে পিঠে খাওয়ার ধুম, আর গ্রামাঞ্চলে শীত যেহেতু একটু আগে ভাগেই পড়ে, তার জন্য পিঠে খাওয়াটা আগে থেকে শুরু হয়ে যায়। তো কয়েকদিন থেকে বৃষ্টি, আবহাওয়াটাও ঠান্ডা, আর সকালবেলা করে যে কুয়াশা লাগতেছে মনে হচ্ছে যে শীত চলে আসছে। তো তার জন্য আর কি বাড়িতে সবাই বলতেছে যে একটু মানে বাড়িতে পিঠা বানানো হোক। তো যেহেতু এখনও ধান কাটা হয় নাই, ধান মানে তোলা হয় নাই, ঘরে আটাও কোটা হয়নি, তো তাই সে কারণে বাড়িতে পুরাতনই চালের আটা ছিল, তো ভাবলাম যে ওগুলো দিয়েই মানে বানাই দেয়, যেহেতু খাবে বলছে সবাই। তো কয়েকদিন থেকে বলছিল, তো ফাইনালি আজকে একটু সময় পেলাম যে আজকে তাহলে একটু বানাই দেই। তো রান্না বান্না শেষ করে নিয়ে তো পিঠা বানানো বসা শুরু করে দিছি। তো আজকে বানাবো চিতই পিঠা, আর আমাদের গ্রাম অঞ্চলে এটাকে বলে ফুলা চিটাই বা ফুলা পিঠা আর কি। তো এই পিঠাটা আমি সাধারণত মানে একটু গরম পানি দিয়ে বানাই, অনেকে ঠান্ডা পানি দিয়েও বানায়। তো পানিটা গরম করে নিয়ে তো আটার মধ্যে ভালো করে গোলাই নিছি। আর এই তো তেল সামান্য একটু মানে তেল ব্রাশ করে নিয়ে তো পিঠাটা দিয়ে দিলাম। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর ফুলে উঠছে। আর এদিকে পিঠা বানানো দেখে আপনাদের ভাইয়া কি যেন একটা বললো, তাই শুনে আমি মানে হাসতে হাসতে শেষ। তো এই পিঠাটা সাধারণত মনে করেন যে মানুষ হচ্ছে গরুর মাংস বা হচ্ছে মাংস দিয়ে খায় বেশিরভাগ, হাঁসের মাংস। কিন্তু আমার বাড়িতে হচ্ছে কোনো কিছুই নাই, যেহেতু আগে কোনো প্ল্যান ছিল না, আর বাড়িতে আটাও কোটা নাই। নতুন চালের আটা যখন আসবে তখন ইনশাআল্লাহ মাংস দিয়ে খাওয়া হবে আর কি। তো ফ্রিজে কিছু মানে গত বছরের আর কি খেজুরের কিছু নালি গুড় ছিল, তো ভাবলাম যে ওই গুড় দিয়ে খাওয়া হবে, কারণ এই বছর তো আর মনে করেন যে খেজুরের নালি গুড় ওঠে নাই, কারণ এখনও গাছে রস লাগানো হয় নাই। তো এই চিতই পিঠা কার কার পছন্দ তো অবশ্যই একটু সবাই কমেন্ট করে জানাই দেবেন। তো আমার কাছে মানে খুব একটা ভালো লাগে এই খেজুরের গুড় দিয়ে, তো মাংস দিয়ে খেতে একটু ভালো লাগে না আমার কাছে, তো এরকম মিষ্টিটা একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে একটা একটা করে আমার সব বানানো শেষ। এদিকে আমি একটা একটা করে বানাচ্ছি, আর এদিকে মনে করেন যে খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। তো এদিকে আমি বানাতে এখনও শেষ করতে পারিনি, এদিকে আপনাদের ভাইয়া বসে গেছে খাওয়ার জন্য, তো তাকে কয়েকটা দিলাম, সে মানে খাচ্ছে। তো আগে নিজে খাওয়ার থেকে পরিবারের মানুষদেরকে খাওয়ানোটাই আমার কাছে বেশি আনন্দ লাগে। তো এই যে আপনাদের ভাইয়া দুইটা দিছে, সে দুইটা খাচ্ছে আর কি নালি গুড় দিয়া। তো আমার এই ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দিবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। তো এদিকে আপনাদের ভাইয়ার খাইতে খাইতে আমার মানে পিঠা বানানো শেষ হয়ে গেছে, তার জন্য আমিও একটু নিয়ে বসলাম খাওয়ার জন্য আর কি।
যে গত বছরের নালি গুড় এই বছরও আছে, এই খেজুরের নালি গুড় দিয়ে চিতই পিঠা।
তো যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্ত। হয়তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাই দেবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।
এটা আজকে আমাদের সকালের নাস্তা।